Good morning everyone, এই যে সকাল সকাল চা খাচ্ছি। কালকে কলকাতায় খুব বৃষ্টি হয়েছে, আজ এখন আবার রোদ উঠেছে। সকালে ব্রেকফাস্ট বানাবো কি, তারপরে খাওয়া দাওয়া করে দেখা যাক। সকালবেলা ব্রেকফাস্ট হয়েছে পরোটা খাচ্ছি।
তোদের লাগে কেন?
এবার আলুগুলো হয়ে গেছে, উঠিয়ে ফেলবো। বেশি আর ভাজবো না। এবার একটু তেল দেবো, একটু এলাচ দেবো দুটো। এবার ঘি দিয়েছি, তেল দেবো একটু, তেল দিয়েছি, একটু চিনি দেবো। চিনিটা দিলে একটু স্বাদটা ভালো হয়, ব্যালেন্সটা ঠিক থাকে। পেঁয়াজটা ভাজবো, এই যে হালকা এরকম পেঁয়াজটা আছে, পেঁয়াজটা এখন দিয়ে দেবো। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো সব ম্যারিনেট করে রেখেছি। এবার আমি মাংসগুলো ঢেলে দিলাম। এটা হতে থাকুক, তারপর ফিরে আসছি। আলুগুলো দিয়ে দিলাম, এই আলুগুলো দিয়ে দেবো। এবার এটা হতে থাকুক, আমি একটু ফিরে আসছি। জানো তো এই যে মাংস হতে, মুরগির মাংস হতেও বা যে কোনো মাংস অনেক সময় লাগে। এবার এই দেখো কষতে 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 এবার হবে, এখনো সময় আছে, লাগবে। আলু সিদ্ধ হবে, মাংস সিদ্ধ হবে, তারপর। এবার আমি একটু জল দেবো, সামান্য একটু জল দেবো। জলটা তো সিদ্ধ হবে, তারপরে ফিরে আসবো।
সব মাংসই হতে একটু দেরি লাগে, এবারে এইটাও দেরি হচ্ছে। যাই হোক, এবার তারপরে গরম মশলা দেবো, দেবো একটু ঢেকে দিই, এবার ঢেকে দিলাম। আবার ফিরে আসছি। এবার আমার দেখো মাংসটা হয়ে গেল, একটু গরম মশলা দেবো, একটু ঝোলঝোলই রাখলাম, কি বলতো কষা কষা করলাম না, একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দেবো, একটু মানে এই এলাচ থেতো করে আর একটু গুঁড়ো গরম মশলা, শাহি গরম মশলা, এটা দিলে স্বাদ হয়। এবার আমি নামিয়ে দেবো, সব আলু সিদ্ধ হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এবারে মাংসটা আমি যেবার কিশমিশ, কাজু বাদাম, বাদাম, হুম চীনা বাদাম বেটে ওরা মাংসটা করলেও ভালো টেস্ট হয়। এটা আবার কষিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়েছি, সর্ষের তেল, সর্ষের তেল জানো, সর্ষের তেল দিয়ে মাংসটা মাখালে ওটা আরেকটা টেস্ট। এবার আমার এটা হয়ে গেছে, দেখো আলুগুলো সিদ্ধ হয়েছে। এবার আমি নামিয়ে দেবো, একটু ঝোল ঝোলই হোক, এত রান্না হয়েছে তো একটু ঝোল আবার খায় না। দেখছো কত টকবক করে ফুটছে। এবার আমি নামিয়ে দেবো। তোমরা খেয়ে বলবে কেমন হচ্ছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ব্যাস নামিয়ে দিই, হয়ে গেছে।
এই দেখো আমার মাংসর হালকা পাতলা ঝোল, হালকা পাতলা। এই দেখো, এই যে কি সুন্দর কালারটা, লাল কালারটা যেমন তেমনই সুন্দর, এত সুন্দর হয়েছে না বলবার মতো না। বন্ধুরা, আমার মাংস শেষ হয়ে গেল, নেক্সট ভিডিওতে আবার আসছি।
এই আমি ভাত খাচ্ছি, উচ্ছে ভাজা, শাক ভাজা, নিম বেগুন ভাজা। আমি খেতে বসেছি। আমার নিম বেগুন খেতে খুব ভালো লাগে।